বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজায়েলে তাবলীগ থেকে পৃষ্ঠা নম্বর বায়ান্ন তিপ্পান্ন। আমি কি তোমাদের দ্বীনের কাজে শক্তি বৃদ্ধিকারী জিনিস বলিয়া দিব না, যাহা দ্বারা তুমি দ্বীন ও দুনিয়া কামিয়াবি হাসিল করিতে পারো? উহা হইল আল্লাহ তাআলাকে স্মরণকারী আল্লাহ তাআলাকে স্মরণকারীদের মজলিস। আর যখন তুমি একাকিত্ব থাকো তখন তোমার জিহ্বাকে আল্লাহর জিকির দ্বারা সিক্ত রাখো। মিশকাত পৃষ্ঠা হচ্ছে চারশো উনিশ। তবে এই আলোচ্য বিষয় যাচাই করিয়া নেওয়া অত্যন্ত জরুরি যে প্রকৃত আল্লাহ তাআলা কাহা কাহারা, আল্লাহ আল্লাহওয়ালা কাহারা। আল্লাহওয়ালাদের পরিচয় হইল সুন্নতের অনুসরণ, কেননা আল্লাহ তাআলা আপন মাহবুব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মতের হেদায়েতের জন্য নমুনা স্বরূপ পাঠিয়েছেন এবং পবিত্র কোরআনে এরশাদ ফরমাইয়াছেন, আপনি বলিয়া দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে তোমার তোমরা আমার অনুসরণ করো, তাহা হইলে আল্লাহ তোমাদিগকে ভালোবাসিবেন এবং তোমাদের সমস্ত গুনাহ মাফ করিয়া দিবেন। আল্লাহ বড় ক্ষমাশীল, অত্যন্ত দয়ালু। সূরা আলী ইমরান আয়াত একত্রিশ। সুতরাং যে ব্যক্তি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ অনুসরণকারী হইবে সে প্রকৃত আল্লাহওয়ালা। আর যে ব্যক্তি সুন্নতের অনুসরণ হইতে যত দূরে সে ব্যক্তি আল্লাহর নৈকট্য হইতেও তত দূরে। মুফাসসিরগণ লিখিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সহিত মহব্বতের দাবি করে অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বিরোধিতা করে সে মিথ্যুক। কেননা এশক ও মহব্বতের কোনো নিয়ম নিয়ম হইল, যাহার সহিত মহব্বত হয় তাহার ঘর দরজা দেওয়াল উঠান আঙ্গিনা বাগান এমনকি তাহার কুকুর ও গাধার সহিতও মহব্বত হয়। কবি বলিতেছেন, আমি যখন লায়লার শহরের উপর দিয়া যাই তখন আমি এই দেয়াল ওই দেয়াল চুম্বন করিতে থাকি। বস্তুত শহরের ঘরবাড়ি আমাকে পাগল করে নাই, বরং আমাকে পাগল করিয়াছে ওই সকল লোকদের মহব্বত যাহারা ওই শহরে বাস করে। অর্থাৎ তুমি আল্লাহর মহব্বতের দাবি করিতেছ, অথচ তুমি তাহার নাফরমানি করিয়া থাকো। ইহা বড়ই আশ্চর্যের বিষয়। যদি তুমি নিজ দাবিতে সত্যবাদী হইতে তবে অবশ্যই তুমি তোমার তাহাকে মানিয়া চলিতে, কেননা প্রেমিক সর্বদাই তাহার মাহবুবকে মানিয়া চলে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, আমার উম্মতের সকলেই জান্নাতে প্রবেশ করিবে, কিন্তু যে অস্বীকার করিয়াছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, যে অস্বীকার করিয়াছেন এই কথার অর্থ কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, যে ব্যক্তি আমাকে মানিয়া চলিবে সে জান্নাতে যাইবে, আর যে নাফরমানি করিবে সে অঙ্গীকারী করিবে সে অঙ্গীকারী। অপর এক হাদিসে বর্ণিত হইয়াছে, তোমাদের মধ্যে কেহ ওই পর্যন্ত মুসলমান হইতে পারিবে না যে পর্যন্ত তাহার ইচ্ছা ও খায়েশ আমার আনীত দ্বীনের অধীন না হয়। মিশকাত। আশ্চর্যের বিষয় যে ইসলাম ও মুসলমানের উন্নতি ও কল্যাণ সাধনের দাবিদারগণ নিজেরাই আল্লাহ ও রাসূলের অনুগত হইতে অবাধ্য। তাহাদের সম্মুখে যদি বলা হয় যে ইহা সুন্নতের খেলাফত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বিরোধী, তবে যেন তাহাদিগকে বর্শা দ্বারা আঘাত করা হয়। কবি বলেন, যে কেহ নবীর পথ ছাড়িয়া অন্য পথ গ্রহণ করিবে সে কখনো গন্তব্যস্থানে পৌঁছাতে পারিবে না। মোট কথা এই যে যাচাইয়ের পর যদি কাহারও আল্লাহ আল্লাহওয়ালা হওয়ার হওয়ার সাব্যস্ত হইয়া যায়, তবে তাহার সহিত সম্পর্ক বৃদ্ধি করা, তাহার খেদমতে বেশি বেশি হাজির হওয়া, তাহার এলেম দ্বারা উপকৃত হওয়া, ইহা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ এবং দ্বীনের তর্কিক কারণ। এক হাদিসে এরশাদ হইয়াছে, তোমরা যখন জান্নাতের বাগানে ভ্রমণ করো তখন উহা হইতে কিছু আহরণ করিয়া লও। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, এলেমের মজলিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও এরশাদ ফরমাইয়াছেন, লুকমান আলাইহিস সালাম তাহার পুত্রকে উপদেশ দিয়াছেন, উলামায়ে কেরামের খেদমতে বেশি বেশি হাজির হওয়াকে জরুরি মনে করো। উম্মতের তত্ত্বজ্ঞানী নূর দ্বারা আল্লাহ তাআলার মর্দা এবং দিনগুলোকে জিন্দা করিয়া দেন, যেমন মুর্দা জমিনকে মুষলধারায় বৃষ্টির ধারা জিন্দা করিয়া থাকেন। আর উম্মতের জ্ঞান তত্ত্বজ্ঞানী তাহারাই যাহারা দ্বীন সম্পর্কে জ্ঞানী, অন্য কেহ নহে। আরেক হাদিস আছে, জনৈক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলেন, আমাদের জন্য উত্তম সঙ্গী কে? এরশাদ ফরমাইলেন, যাহাকে দেখিলে আল্লাহর কথা স্মরণ হয়, যাহার কথায় এলেম তর্কিক হয় এবং যাহার আলেমের দ্বারা আখিরাতের কথা স্মরণ হয়। তারগীব নামক কিতাবে এই রিওয়ায়াতগুলো উল্লেখ করা হয়েছে। এক হাদিসে আছে, আল্লাহ তাআলার সর্বোত্তম বান্দা তাহারাই যাহাদিগকে দেখিলে আল্লাহর কথা স্মরণ হয়। স্বয়ং আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। সূরা তাওবা আয়াত একশো উনিশ। মুফাসসিরগণ লিখিয়াছেন, সত্যবাদীদের দ্বারা এখানে সুফি মাশায়েখগণকে বোঝানো হইয়াছে। যখন কোনো ব্যক্তি তাহাদের খাদেম হইয়া যায়, তখন তাহাদের তরবিয়ত বুজুর্গি বদৌলতে সে উন্নতি উচ্চ শিখরে পৌঁছা যায়। শায়েখ আকবর রহমতুল্লাহ আলাইহি লিখিয়াছেন, যদি তোমরা কাজকর্ম অপরের ইচ্ছায় অধীন না হও, তবে তুমি সারা জীবন সাধন করিয়া মনের খায়েশাত হইতে ফিরিতে পারিবে না। অতএব যখনই তুমি এমন ব্যক্তি পাইয়া যাও যাও যাহার প্রতি তোমার অন্তরে ভক্তি শ্রদ্ধা হয়, তখনই তাহার খেদমতে লাগিয়া যাও। তাহার সম্মুখে তুমি মুর্দার মতো হইয়া থাকো, যাহাতে তিনি তোমার ব্যাপারে যাহা ইচ্ছা তাহাই করিতে পারে এবং তোমার ইচ্ছা বলিতে যেন কিছুই অবশিষ্ট না থাকে। তাহার হুকুম পালনে জলদি করো, তিনি যে জিনিস হইতে নিষেধ করেন উহা হইতে বিরত থাকো। তিনি যদি পেশা গ্রহণ করিতে হুকুম করেন তবে তুমি গ্রহণ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, কোন জামাত যখন কোনো মজলিসে বসিয়া আল্লাহর জিকির মশগুল হয়, তখন ফেরেশতারা তাহাদিগকে ঘিরিয়া ফেলে, আল্লাহর রহমত তাহাদিগকে ঢালিয়া লয় এবং আল্লাহ তাআলা নিজের পবিত্র মজলিসে তাহাদেরকে আলোচনা করতে থাকেন। একজন আশেকের জন্য ইহা ইহা হইতে শ্রেষ্ঠ নিয়ামত আর কি হইতে পারে? স্বয়ং মাহবুব মজলিসে তাহার আলোচনা হইবে। অপর এক হাদিসে এরশাদ হইয়াছে, যাহারা এখলাসের সহিত আল্লাহ তাআলাকে স্মরণ করিতে থাকে তাহাদিগকে অবশ্যই তাহাদিগকে উদ্দেশ্য করিয়া একজন আহ্বানকারী ঘোষণা দেন, আল্লাহ তাআলা তোমাদিগকে মাফ করিয়া দিয়াছেন এবং তোমাদের গুনাহসমূহকে নেকি দ্বারা বদলাইয়া দিয়াছেন। আরেক হাদিসে এরশাদ হইয়াছে, যে মজলিস স্মরণকে স্মরণ করা হয় না, যে মজলিসে আল্লাহকে স্মরণ করা হয় না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়া হয় না, সেই মজলিসের লোকেরা কিয়ামতের দিন আফসোস করিবে। হযরত দাউদ আলাইহিস সালাম এই দোয়া করিতেন, আয় আল্লাহ, তুমি যদি আমাকে তোমার রিজিক জিকিরকারীদের মজলিস ছাড়িয়া গাফিলদের মজলিসে যাইতে দেখো, তবে তুমি আমার পা ভাঙ্গিয়া দিও। কবি বলেন, তাহার মধুর কণ্ঠস্বর যদি আমার কানে না পৌঁছিল, তাহার সুন্দর চেহারাই যদি আমার চোখে না পড়িল, তবে বধির অন্ধ হইয়া হওয়াই ভালো। হযরত আবু বকর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে সকল মজলিসে আল্লাহ তাআলাকে স্মরণ করা হয় সেইগুলি আসমানবাসীদের নিকট এইরূপ আলোক আলোক উজ্জ্বল দেখায় যেরূপ দুনিয়াবাসীর নিকট আকাশের তারাগুলি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বাজারে যাইয়া লোকদিগকে লক্ষ্য করিয়া বলিলেন, তোমরা এখানে বসিয়া রহিয়াছ, অথচ মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ত্যায্য সম্পত্তি বন্টন করা হইতেছে। লোকেরা দৌড়াইয়া গিয়া দেখিল, কিছু বন্টন করা হইতেছে না। ফিরিয়া আসিয়া সকলেই বলিল, সেখানে তো কিছুই নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করিলেন, আচ্ছা, সেখানে কি হইতেছিল? লোকেরা বলিল, কিছু লোক আল্লাহর জিকিরে মশগুল ছিল আর কিছু লোক তেলাওয়াতে মশগুল ছিল। তিনি বলতেন, ইহা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ত্যায্য সম্পত্তি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এরূপ অনেক রেওয়াত বর্ণনা করিতেছিলেন। আর সবচাইতে বড় কথা হলো যে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হুকুম করা হইয়াছে, অর্থাৎ হে নবী, আপনি নিজেকে ওই সকল লোকদের সাথে আবদ্ধ রাখুন যাহারা সকাল সন্ধ্যা আপনার ও রবের ইবাদত শুধু তাহার সন্তুষ্টি লাভের আশায় করে এবং দুনিয়ার জিন্দিগি জাঁকজমকের আশায় আপনার নজর যেন তাহাদের উপর হইতে সরিয়া না যায়। আর আপনি ওই লোকের কথা মানিবেন না যাহার অন্তরে আমি আমার স্মরণ হইতে গাফেল করি রাখিয়াছি, সে নিজের খায়েশের উপর চলে এবং তাহার অবস্থা সীমা অতিক্রম করিয়া গিয়াছে। সূরা কাফ আয়াত আটাশ। বহু হাদিসে বর্ণিত হইয়াছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য আল্লাহ তাআলার শুকর আদায় করি করিতেন যে আল্লাহ তাআলা আমার উম্মতের মধ্যে এমন লোক পয়দা করিয়াছেন যাহাদের মজলিসে বসিবার জন্য স্বয়ং আল্লাহ আমাকেও আদেশ করা হইয়াছে। উক্ত আয়াতের উপর একটি দলিলের কথা বলা হয়েছে, যাহাদের অন্তর আল্লাহর জিকির হইতে গাফেল, যাহারা খায়েশের উপর চলে, যাহারা সীমা অতিক্রম করে, তাহাদের অনুসরণ যেন না করা হয়। এখন ওইসব ব্যক্তি যাহারা দিন ও দুনিয়ার প্রতিটি কথা কাজের গাফেল এবং ফাসেকদের অনুসরণ করিয়া চলে, মুশরিক নাসা নাসাদের প্রতিটি কথা ও কাজের উপর জীবন উৎসর্গ করিতেছে, তাদের গভীরভাবে চিন্তা করা উচিত, তাহারা কোনো পথে অগ্রসর নয়। ফাজায়েলে তাবলীগ শেষ। আসসালামু আলাইকুম।